মহান আল্লাহর বিধান নিয়ে লোকালয়ে রাসুলের ফেরা, বিশ্ববাসীর মুক্তির তপস্যা কেন্দ্র আল হেরা। দিন দিনান্তর বছরের পর বছর মানবতার মুক্তির সন্ধানে যিনি ছিলেন ধ্যানে বিভোর, জীবনে মরণে পুত পবিত্র যে মহামানব, আখেরি নবী তিনি উম্মাত দরদি মহানুভব। জননী খাদিজা তাহেরা নবী সহধর্মিনী, প্রিয় রাসুলের খোঁজে দিবাজামিনী, হেরার মাঝে যেতেন তিনি। দিতে খাবার নিতে খোঁজ রাসুলের প্রতি ভালোবাসাই ছিল না কোনো ঘাটতি সুন্দর ভবিষ্যতের কামনাই। আল হেরার আলো সে তো মানবতার চলার মশাল, ধ্বংস হলো তাগুত বাতিল হলো চিরপয়মাল। হেরার আলোয় উদ্ভাসিত হলো নয়া দিগন্ত, মুক্তির সৌগাত নিয়ে এলো চির অনন্ত।